এখন আবার কিনে আসলো বিস্কিট, লিকুইড দুধ। ওর জন্য প্রত্যেক দিন এক গ্লাস দুধ লাগে রাতের বেলা। এই যে আমাদের সন্ধ্যার টিফিন এখন এত রাতে চলে আসছে, কিন্তু আনা মিস নাই, প্রত্যেক দিন আনতেই হবে। এই যে এখানে ফুচকার ঘুগনিটা, এই যে টক, এগুলো কে খাবে? আমরা এইমাত্র বউ ভাত রান্না করে খেলাম ভর্তা দিয়ে, আবার ও খাবে স্যুপ নুডলস, সেজন্য আবার স্যুপ নুডলস রান্না করলাম। এত খাবার শুধু অপচয়, এগুলো তো এখন খাওয়াই যাবে না। খুলে এটা বাটিতে রাখো, দেখি ঝালমুড়িটা। প্রচুর তেল, অস্বাস্থ্য। প্লেটে ডালতে হবে না এটা।
তখন তো বাদ গেছে, তখন এইটা বাড়তেছে।
খাবো না, খাবো, সব খাবো। আনছো যেহেতু তো খেতে হবেই। স্টার্ট করো জুবাইর, খাও, তুমি তো খাও নাই ভাত, ঝালমুড়ি খাও। যে আমার মুখে দাও তো একটু, দেখি কেমন। এটা আমরা প্রত্যেক দিনই খাই, জানি এটা স্বাদ কেমন। আজকেরটা একটু বেশি ভালো হয়েছে, কিন্তু লবণ বেশি।